দর করে রক্ত বেরোবে, কিন্তু সে শোনে না, সে আবার পুনরায় কাঁটা ঘাসই খায়। আমাদের অবস্থা ঠিক সেরকম। আমরা মনে করছি আমরা যন্ত্রণা পাচ্ছি, জ্বালা দুঃখ পাচ্ছি, তাও কিন্তু আমাদের চেতনা ফিরছে না, আমাদের চেতনা ফিরছে না। আমরা মনে করছি আমরা যেমন ওই নাচন কদন করে হেসে খেলে কাটিয়ে দিচ্ছি, ঠিক সেইভাবে কাটিয়ে দিলে বোধহয় আমাদের জীবনটা চলে যাবে। কিন্তু কদিন সময় তো এসে যাচ্ছে। বলা হচ্ছে উত্থায় উত্থায় বৌদ্ধভ্যাম কি মধ্যে সুকৃতম কৃতম আয়ুষ খণ্ড মাদায় রবি অস্ত গমিষ্যতি। এই একটা একটা করে দিন চলে যাচ্ছে, সূর্য অস্ত চলে যাচ্ছে। সূর্য যখন অস্তাচলে যায় কি হয়? আয়ুষ খণ্ড মাদায়, আমাদের জীবন থেকে একটা করে আয়ু নিয়ে চলে যাচ্ছে। এখন আমরা খুব দাঁত বার করে হাসছি, কিন্তু আর কদিন আর হাসবো? কিন্তু এই শিহরে তো দাঁড়িয়ে রয়েছে মৃত্যু। আর তখন আমাদের কি অবস্থা হবে আমরা কেউ ভেবে দেখছি না। ইহকালের পরে পরকালে আমাদের কি হবে আমরা এতটুকু ভেবে দেখছি না, আমরা তৎপর নই সেই বিষয়ে। যদি একটু তৎপর হই তাহলে আমরা বুঝবো যে আমরা যে ইহকালে করছি পরকালের জন্য আমাদের কিছু সেভিংসে জমানো প্রয়োজন। আপনারা যখন ব্যাংকের পাসবুক বারবার করে উল্টে উল্টে দেখেন, দেখবেন সেখানে একটা C/F লেখা থাকে, যেখানে পেজের শেষ হয় প্রিন্ট আউটটা। C/F কেন? Carry forward. ঠিক সেরকম আমাদের এই জীবনের শেষে একটা C/F লিখে দেবে ভগবান। অর্থাৎ আমরা যা কিছু করব ওই ক্যারি ফরওয়ার্ড হয়ে আমাদের পরের জন্মে ওটা চলে যাবে। প্রারব্ধ বলা হয় এটাকে শাস্ত্রের ভাষায়। তো সেই রূপ যেন আমরা না হই, আমরা যেন সচেষ্ট হই, আমরা যেন ভালো কাজ করবার চেষ্টা করি, আমাদের ভালো গুণগুলো নিয়ে বাঁচবার চেষ্টা করি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে আমাদের 26টা দৈব গুণ আছে, 6টা আসুরিক গুণ আছে। আমরা যদি দৈব গুণের চর্চা করি তাহলে আমরা দেবতা হয়ে উঠব, আর যদি আমরা আসুরিক গুণের চর্চা করি তাহলে আমরা প্রত্যেকে একটা একটা দানব হয়ে উঠব। আমরা দেখবেন কখনো কখনো রাস্তাঘাটে বিশিষ্ট মানুষদের দেখতে পাই, ডাক্তারবাবুদের দেখতে পাই, তখন আমরা তাদেরকে দেখে বলি যে ইনি মানুষ নয়, ইনি দেবতা। তাহলে ইনি মানুষ নয় যখন ইনি দেবতা, তার মানে কি তিনি চতুর্ভুজধারী নারায়ণ হয়ে গেছে? তিনি ওই চারটে হাত নিয়ে অপারেশন থিয়েটারে গিয়ে অপারেশন করছেন? না, তার মধ্যে মানুষ রয়েছে, কিন্তু মানুষের মধ্যে দেব গুণগুলো এমন ভাবে প্রকটিত যেন তাকে মানুষ বলে গণ্য হচ্ছে না, সাক্ষাৎ দেবতা বলে আমাদের মনে হচ্ছে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি প্রত্যেকে ওই দেব গুণগুলোর বিকাশ ঘটানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমরাই প্রত্যেকে দেবতা হয়ে উঠতে পারি। আর যদি আমরা ওই আসুরিক গুণগুলোর বিকাশ ঘটাতে শুরু করি তাহলে আমরা এক একটা অসুর, এক একটা দানবে পরিণত হতে পারি। তাই আমাদের হাতেই রয়েছে যে আমরা অসুর হব না আমরা দেবতা হব। সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা যে আমরা প্রত্যেকে যেন সেই দেব গুণগুলোর চর্চা করি। আমাদের হয়তো বয়স অনেক হয়ে যেতে পারে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা যতদিন আর হাতে সময় রয়েছে পড়ে, এরপর থেকে নিজের জীবন প্রবাহটাকে অন্য খাতে বইতে শুরু করাবো।
যদি তা না হয় তাহলে কিন্তু অশেষ দুর্গতি আমাদের ভোগ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই, সংশয় নেই। সেই জন্য আমাদের বারবার করে প্রয়োজন যে আমরা এতদিন ধরে যা করেছি করেছি, কিন্তু এইবার থেকে ভগবান যখন আমাদের সুযোগ করে দিয়েছেন, শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে চারটে মূলত জিনিস আমাদের পালনীয়। কি কি না, প্রথম হচ্ছে সাধু সঙ্গ, দ্বিতীয় ঈশ্বরের নাম সদা সর্বদা কীর্তন, তৃতীয় নির্জন বাস, চতুর্থ প্রার্থনা। প্রথম হচ্ছে সাধু সঙ্গ। সাধু সঙ্গ কি না, বলা হচ্ছে যে যত বেশি করে আমরা সাধুর কাছে যাব, যত বেশি করে আমরা সাধু সঙ্গ করব, সাধু কি করিয়ে দেয় না, সাধু এই সৎ অসতের বিচারটা করতে শিখিয়ে দেয়, সাধু নিত্য অনিত্যের বিচার করতে শিখিয়ে দেয়, সাধু বুঝিয়ে দেয় কোনটা দুদিনের, কোনটা চিরদিনের, কোনটা থাকবে কোনটা থাকবে না, কোনটা টেম্পোরারি কোনটা পার্মানেন্ট। সাধু এটা আমাদের বুঝিয়ে দিতে সাহায্য করে। সাধু কি করে না, বলা হচ্ছে যে ঈশ্বরের নাম করবার ইচ্ছা জাগিয়ে দেয়। কিরকম বলছে, একেবারে ঘোর বিষয়াসক্ত জীব, কিন্তু সে বুঝতে পারছে না যে কি করে এর থেকে মুক্তি লাভ করবে, কিন্তু সে চাইছে যে এর থেকে বেরিয়ে আসতে চায়।